বসন্তের নরম শীত গায়ে মেখে দিগন্ত বিস্তৃত জলে হাই স্পিড বোটে ভেসে বেড়ানো, নৌকার ছলাৎ ছলাৎ শব্দ, টলটলে নীল গভীর জলে বন্ধুদের সঙ্গে প্রকৃতির রূপ উপভোগ করার মজাই আলাদা। নমস্কার, ATM one step চ্যানেলে আপনাকে স্বাগত। এই পর্বে নিয়ে এলাম মাইথন ড্যামে স্পিড বোট রাইড। 1800 টাকার বিনিময়ে ক্ষণিকের বিনোদন। এক পৃথিবী এক জীবন, চলুন অন্বেষণ করি মাইথন ড্যামে স্পিড বোট রাইড। পুরুলিয়ার ট্যুর শেষ করে garhpanchakot থেকে ফেরার পথে আমরা মাইথন ড্যামে নেমে পড়ি। যখনই এই পথ ধরে যাই তখনই ভাবি মাইথন ড্যামের এই সুন্দর পরিবেশে একদিন নৌকা বিহার করলে কেমন হয়। বন্ধু তিমির এবার বলল, চ নেমে যাই এখানে, নৌকা বিহার করে কিছুটা সময় কাটিয়ে তারপর বাড়ি ফিরব। কথা মতোই কাজ হলো। আমারও তো সাধ ছিল, আশা ছিল মনে। পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড সীমান্তে বরাকর নদীর উপর নির্মিত ডিভিসির মাইথন বাঁধ ও তার সংলগ্ন জলাধারে চোখ জুড়ানো সৌন্দর্য সব প্রকৃতি প্রেমীকেই মুগ্ধ করবে, আকৃষ্ট করবে। তাই আমরাও মনোমুগ্ধকর একটি দৃশ্য উপভোগ করতে চললাম জলবিহারে। মাইথন ড্যামে বছরের যে কোনো সময় বোটিং উপভোগ করা যায়। বোটিং করার জন্য এখানে paddle boat, high speed boat, নৌকার ব্যবস্থা আছে। আপনি যে কোনো একটি অপশন বেছে নিতে পারেন, তবে হাই স্পিড বোটে ভাড়া একটু বেশি। একটি বোটের ভাড়া 1800 টাকা। একটি বোটে ছজন বরাদ্দ, দুজন চললেও সেই 1800 টাকাই। নর্মাল বোট ভাড়া মাথাপিছু 200 টাকা। মাইথনের জলে নৌকা বিহার করাকে অনেকেই মজা করে বলেন গরিবের ডাল লেকে শিকারা ভ্রমণ।
এই জলাধারে মাথা তুলে দাঁড়ানো দ্বীপগুলি জলাধারের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। মাত্র 3টি দ্বীপে নামার ছাড়পত্র আছে। বেশ কিছুটা দূরে রয়েছে সবুজ দ্বীপ, উৎসাহীরা যেতে পারেন। ছোটনাগপুর মালভূমির ছোট ছোট টিলাগুলি এই জলধারার সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। বিশাল জলরাশির মধ্যে মাঝে মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা ছোট ছোট টিলাগুলি দেখে মনে হয় যেন আমরা আন্দামানের কোনো এলাকায় চলে এসেছি।
এখান থেকে দ্বীপটা দেখে নাও, চামচের দ্বীপটা।
চামচের মতো, তাই তো?
হ্যাঁ, পুরো উল্টা চামচ।
সম্মানীয় বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমার এই ক্ষুদ্র প্রয়াসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আমাকে উৎসাহিত করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের উৎসাহটুকুই আমাকে অনুপ্রাণিত করবে, কারণ আপনারাই আমার প্রেরণার উৎস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হতে পারে পরবর্তী কোনো ভিডিওতে।